সময় মুখরোচক কিছু জলখাবার টিফিন খেতে ইচ্ছা করলে চটজলদি এই পিসকাটা রুটি দিয়ে একদম পুড়ে ঠাসা মুচমুচে এই টিফিন আপনারা চটজলদি রেডি করে নিতে পারেন। যেমনই খেতে ভালো হয় তেমনই কিন্তু ভীষণ মুচমুচে হয়, খুবই টেস্টি হয়।
নমস্কার বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি একদম দারুণ স্বাদের বিকালে চটজলদি কীভাবে মুখরোচক টিফিন তৈরি হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। টিফিনটা করার জন্য আমি এখানে দুটো ছোট সাইজের আলু নিয়েছি, মানে বলতে পারো এটা আধখানা আলু নিয়েছি আর একটা ছোট এরকম আলু। এই আলু দুটোকে আমি এর মধ্যে গেট করে নেব। তো আগে থেকেই সিদ্ধ করে রেখেছি, তাতে করে কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যাবে টিফিনটা। এটাকেই আমি একটা ছোট গ্রেটারের সাহায্যে আমি এইভাবে গেট করে নিচ্ছি, তাতে করে একদম দানা দানাও থাকবে না আর হাতে করে খুব একটা বেশি মাখতেও লাগবে না। এইভাবে আলুগুলোকে খুব ভালো করে আমি গ্রেটারের সাহায্যে গেট করে নিলাম। আর কতটা সহজে গেট হয়ে গেল সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন। এইভাবে একটু গেট করে নিতে হবে। এবারে এর মধ্যে একে একে কিছু উপকরণ দেবো। যেমন দেব আমি একটা এখানে ছোট সাইজের পেঁয়াজকে কেটে রেখেছি, এই কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা কাঁচা লঙ্কাকে ফালা করে কেটে তারপরে কুচি করে নিয়েছি। দিয়ে দেব কাঁচা লঙ্কা আর দেবো এখানে বেশ কিছুটা ধনে পাতা। এতে করে খেতে ভীষণই ভালো লাগবে। এটাকে ধুয়ে পরিষ্কার করে আমি ভালো করে কেটে রেখেছি। আর এই ধনে পাতাটা অন্য কাজে ব্যবহার করব। আর এখানে যেটা কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, ওইটা কিন্তু সবাইয়ের বাড়িতেই থেকে থাকে। যেমন দেব একটু হলুদের গুঁড়ো, আর দেব এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর শত লাস্টে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তাতে করে দেখতেও যেমন সুন্দর হবে, একটু চটপটা হবে। এবারে দেব গরম মশলা গুঁড়ো। যদি তোমাদের হাতের সামনে একটু ম্যাগি মশলা থাকে তাহলে কিন্তু দিয়ে দিতে পারো। স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ, লবণ তো অতি অবশ্যই দিতে হবে। সমস্ত উপকরণগুলোকেই আমি দিয়ে দিলাম। এবারে একটু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। উপকরণগুলোকেই খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম। মাখাটা ঠিক এরকমই হবে। এবারে এটাকে আমি সাইডে রেখে দেব। আমি আরও একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে দিয়ে দেব, এখানে আমি বেসন নিয়েছি হাফ বাটি মতো, এই বেসনটা দিয়ে দেব। তোমাদের হাতের সামনে যদি বেসন না থাকে এখানে কিন্তু তোমরা চাইলে একটু চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার বা ময়দাও কিন্তু অ্যাড করতে পারো। এখানে দিয়ে দিলাম আমি বেসন। আর এখানে যেটা দেব এক চামচের মতো সাদা তিল। সাদা তিলটা দিলে পরে দেখতেও যেমন খেতে ভালো দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু আরও ভীষণই ভালো লাগবে। তো এখানে আমি 1.5 চামচের মতো দিয়ে দিলাম সাদা তিল।
এবার আমি দিয়ে দেব, এখানে আমি ঘরেই দুটো শুকনো লঙ্কাকে শুকনো খোলায় হালকা একটু নাড়াচাড়া করে, একটু চিলি ফ্লেক্স বলতে পারো, শুকনো খোলায় নেড়ে আমি এইভাবে গুঁড়িয়ে রেখেছি। হালকা একটু নেড়ে নেবে, তাতে করে কিন্তু রংটাও সুন্দর থাকবে। আর এই যে টিফিনটা করছি দেখতেও যেমন ভালো লাগবে, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর যে ধনে পাতাটা বাঁচিয়ে রেখেছিলাম এই সমস্ত ধনে পাতাটাই দিয়ে দেবো বেসনের মধ্যে। দিয়ে দেবো রঙের জন্য একটু হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। এবারে সমস্ত উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দেব। জল দিয়ে একটা সুন্দর ব্যাটার রেডি করে নেব। তো ব্যাটারটা কীরকম রাখবে সেটা আমি দেখিয়ে দেব। তো আমি সমস্ত উপকরণগুলোকে এইভাবে আমি ভালো করে জল দিয়ে ফেটে নিলাম। আর ব্যাটারটা ঠিক দেখতেই পাচ্ছেন এরকম একটু পাতলা করেই গুলতে হবে, একেবারেও পাতলা নয় আর কিন্তু মোটাও নয়, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এবারে এই ব্যাটারটাকেও পাশে রেখে দেব। এবারে পরে আমি নিয়ে নিয়েছি কয়েকটা এখানে পিস কাটা রুটি। এই পিস কাটা রুটি দিয়েই আজকে টিফিনগুলো করে দেখাবো। এখানে নিয়েছি আমি কয়েকটা রুটি। তো এখানে নেব একটা বাটি নিয়েছি আমি। এই বাটি নিয়ে পিস কাটা রুটিগুলোকে আমি এইভাবে একটা মাপের ঠিক গোল করে কেটে নেব। তাতে করে যদি সাইডের এই কালো অংশগুলো থাকে তাতে করে একেবারেই কিছু হবে না, খুব একটা আসেনি। এইভাবেই পিস কাটা রুটিগুলোকে সমস্তগুলো কেটে নিয়ে নিতে হবে। আর এইগুলো দিয়ে কিন্তু ব্রেড ক্রাম্বস করতেও পারবে, আর কিন্তু এইগুলো দিয়েও ভালো ধরনের একটা টিফিন হয়ে যাবে। রুটিগুলোকেই আমি সুন্দর করে গোল করে কেটে নিয়েছি একটা বাটি দিয়ে। তোমরা চাইলে গেলাস দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারো। এবারে রুটিগুলোকে হালকাভাবে এইভাবে একটুখানি বেলে নেব, তাতে করে বেশ নরমও হয়ে যাবে আর কিন্তু খুব সহজেই টিফিনগুলো গড়তে সুবিধা হবে। সমস্ত রুটিগুলোকে এইভাবে আমি আগে করে নেব। রুটিগুলোকেই আমি একটু বেলে নিলাম। এবারে যে এখানে আমি আলুর পুরটা রেডি করেছিলাম, এই আলুর পুরটাকে আমি নিয়ে চলে এলাম। এখান থেকে এবারে একটা করে রুটি নিয়ে নেব। ঠিক এখানে মাঝ বরাবর এইভাবে সাইড থেকে দিয়ে দেব। দিয়ে একটু বেশি করেই দেবো, তাতে করে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এবারে এই দুটোকে ধরে এইভাবে একটু হাত দিয়ে ঠিক সুন্দর করে মুড়ে দেব। এখানে একটা টিফিন কিন্তু রেডি হয়ে গেল। কতটা সহজে আর কতটা সুন্দর হয়েছে। বিকালে বাচ্চা থেকে বড় সবাইরে কিন্তু এরকম একটা টিফিন খেলে পেটটাও ভরবে আর বেশ ভালোই লাগবে। এই একইভাবে আমি সমস্ত রুটিগুলোকেই গড়ে নেব। আগে সমস্ত টিফিনগুলোকেই আমি সুন্দর করে গড়ে নিলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে কিন্তু ভীষণই মজাদার হয়। অপরদিকে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবারে এখানে নিয়ে নেব আমি যেই বেসনের ব্যাটারটা গুলে রেখেছিলাম ওই ব্যাটারটা নিয়ে আর একটু ফেটে নেব। আরও একটু ফেটে নিলাম যাতে করে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়।
এবারে এখান থেকে একটা করে টিফিন নিয়ে নেব। যেই রুটি আর আমি ভালো করে আলু দিয়ে এইভাবে কোট করে রেখেছিলাম, নিয়ে এইভাবে বেসনের গোলায় চুবিয়ে খুব ভালো করে দু পিঠ এইভাবে টিফিনগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত টিফিনগুলোকেই এইভাবে ডুবিয়ে দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসটাকে আমি একটু আস্তে রেখেছি। এগুলোকে এবারে মুচমুচে সুন্দর করে লাল লাল করে দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আজকের এই পিসকাটা রুটির টিফিন আপনাদের কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার হলেও এইভাবেই বাড়িতে ট্রাই করবেন, ভীষণই খেতে ভালো লাগে আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। যদি একটু আমরা আলু সিদ্ধ এইভাবে করে রেখে দিই, হাতে মেখে এইভাবে কিন্তু টিফিনগুলো খুব চটজলদি সন্ধ্যাবেলা কিন্তু রেডি করে নিতে পারি। চায়ের সঙ্গেও ভালো লাগবে, আর কিন্তু বাচ্চাদেরকে যদি একটু সস দিয়ে দিয়ে দেওয়া যায় তারাও কিন্তু খেয়ে নেবে, একেবারে কচুরি খাওয়াই ভুলে যাবে।
সমস্ত টিফিনগুলোকেই ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে একটু কালার আসা পর্যন্ত আমি ভালো করে ভেজে নিলাম। এবারে তেল থেকে ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর কতটা সময় কমের মধ্যেই এরকম একটা দারুণ স্বাদের টিফিন একদম মুখরোচকভাবে আমরা কিন্তু খুব কমই উপকরণ দিয়ে এইভাবে বাড়িতে তৈরি করে নিতে পারি। কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে খাস্তা হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এবারে যেই টিফিনগুলোকে রয়েছে এইগুলোকেও ঠিক আমি একইভাবে এরকম ডিম মানে বেসনের গোলায় চুবিয়ে ভালো করে ভেজে নেব। তো টিফিনগুলোকেই সুন্দর করে ভেজে নিলাম। আর কতটা দেখতে সুন্দর হয়েছে, একদম সাদা তিল, ধনেপাতা, আর এর মধ্যে যে শুকনো লঙ্কাটা আমি গুঁড়িয়ে দিয়েছিলাম একদম ভেসে উঠেছে, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। তো টিফিনগুলোকেই ভেজে নিলাম। আর কতটা মুচমুচে হয়েছে সেটা কিন্তু আওয়াজেই বুঝতে পারছেন। একটা টিফিন আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরে একদম পুড়ে ঠাসা এরকম একটা টিফিন খেতে সন্ধ্যাবেলায় কিন্তু দারুণ লাগবে। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।